টুর্নামেন্টের শুরুতে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে 6-0 গোলে পরাজিত করে যাত্রা শুরু করেছিল আর্জেন্টিনা। তবে সময় যত বেড়েছে আর্জেন্টিনার ঝিমিয়ে পড়া ততটাই বেড়েছে, আর পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে ব্রাজিল। শেষ পর্যন্ত এবার আর্জেন্টিনাকে টপকে শীর্ষে উঠল সেলেসাওরা। দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে আকাশি সাদাদের পিছনে ফেলেছে ব্রাজিলের যুবারা। প্যারাগুয়েকে 3-1 গোলে হারিয়ে তাতেই কাজটা সেরেছে ব্রাজিল। দিনের অন্য ম্যাচে আর্জেন্টিনা শেষ সময়ের গোলে জয় পেয়েছে, তবে ব্রাজিলের কাছ থেকে শীর্ষস্থানটা ফেরত পাওয়া হয়নি মেসির দেশের। দিনের শুরুতে স্তাদিও অলিম্পিকোয় 17 মিনিটে 2 গোল করে এগিয়ে যায় ব্রাজিল। প্রথম গোলটি করেছিলেন গুস্তাভো পাদ্রো। 2 মিনিট পর রায়ানের গোলে ব্যবধান দ্বিগুণ করে ব্রাজিল। তবে 25তম মিনিটে গোল হজম করে কিছুটা ব্যাক পেতে হয়েছে সেলেসাওদের। অবশ্যই প্যারাগুয়ের সেই চোখ রাঙানি বেশিক্ষণ টিকল না। ম্যাচের 78তম মিনিটে দলের তৃতীয় গোল করে ব্রাজিলের 3-1 গোলের জয় নিশ্চিত করেন অ্যালিসন সান্তানা। দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে 3-1 গোলে প্যারাগুয়েকে উড়িয়ে পয়েন্ট টেবিলে সবার উপরে জায়গা করে নিয়েছে ব্রাজিল। দিনের অপর ম্যাচে আর্জেন্টিনা জিতেছে ঠিকই, তবে ব্রাজিলকে টপকে যেতে হলে যে ব্যবধানে জয়ের প্রয়োজন ছিল তা হয়নি। কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার জয় 1-0 গোলের ব্যবধানে। ম্যাচের 86তম মিনিটে সাবি আব্রের গোলে জয় নিশ্চিত করে আর্জেন্টিনা। কলম্বিয়ার বিপক্ষে সেই 1-0 গোলের জয়ে ম্যাচ শেষ করায় গোল ব্যবধানে পিছিয়ে থাকায় ব্রাজিলের নিচে নেমে গেছে আর্জেন্টিনা। দুই দলেরই সমান 9 পয়েন্ট করে, তবে পয়েন্ট টেবিলে সবার উপর অবস্থান করছে ব্রাজিল, আর আর্জেন্টিনার অবস্থান দ্বিতীয়।